আজকে আপনাদেরকে যে গরুগুলো হচ্ছে দেখাতে যাচ্ছে, এই গরুগুলো হচ্ছে আপনারা নিলে কেন লাভজনক হবেন, কী জন্য লাভজনক হবেন? এই গরুগুলো হচ্ছে আপনারা সচরাচর গ্রাম অঞ্চলে এই গ্রাম গরুগুলো হচ্ছে লালন পালন করে না, এগুলো হচ্ছে সচরাচর বাইরের দেশ থেকে হচ্ছে বিভিন্ন বীজ ধারণ করে, আর বাইরের দেশের থেকে হচ্ছে এগুলো বীজ রোপণ করে, আর আমাদের দেশে হচ্ছে এগুলো লালন পালন করে। হ্যাঁ, আমরা হচ্ছে এই জাতের গরুগুলো নিলে কেন লাভ হবো, কী জন্য লাভ হবো? এই জাতের গরুগুলো যদি আপনারা নেন, আপনারা হচ্ছে একমাত্র এই যে দেখতে পারতেছেন, আপনি ডেলি দৈনিক হচ্ছে আট থেকে নয় লিটার হচ্ছে এই গরুর থেকে হচ্ছে দুধ হচ্ছে পাবেন। তো আপনারা যদি একটা গরু থাকে আপনার কাছে, ডেলি যদি আট লিটার করেও যদি আপনি দুধ নেন, আপনি যদি আশি টাকা করে বিক্রি করেন, তাহলে আর তাহলে আটশো টাকা দৈনিক খরচটা আপনার হয়ে যাবে, ঠিক আছে? তো আমি সাজেস্ট করবো আপনাদেরকে, এই গরুগুলো আপনারা যদি পারেন তাহলে আপনারা এই গরুগুলো হচ্ছে আপনারা পরিবারের জন্য গ্রামের হচ্ছে এগুলো হচ্ছে আপনারা লালন পালন করেন, তাহলে অনেক লাভ হবে। আর আমি একটা সাজেস্ট করবো, এগুলো হচ্ছে সামনে হচ্ছে কোরবানি হচ্ছে বিক্রি করা হবে। যারা যারা হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয়, সাবস্ক্রাইব করে রাখেন, অবশ্যই অবশ্যই আপনাদেরকে ভিডিও দেবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।